হাই গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে 2025 SSC 2ND SLSTর update নিয়ে। 2025 2ND SLSTর update নিয়ে আগামী সোমবার, আগামীকাল এই নবম দশমের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। তার মধ্যে একটা খুশির খবর, খুব বিগ ব্রেকিং নিউজ বলা যায় যে নবম দশমের যে ভ্যাকেন্সি রয়েছে তার থেকে ভ্যাকেন্সি বাড়তে চলেছে, যা রয়েছে তার থেকে ভ্যাকেন্সি বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেতে চলেছে, ভ্যাকেন্সি বাড়বে, এমনটাই সূত্র মারফত খবর। বিগ ব্রেকিং নিউজ চাকরি প্রার্থীদের কাছে। নবম দশমের রেজাল্ট আগামী সোমবার, অর্থাৎ আগামীকাল, আজ রোববার, কালকে সে রেজাল্ট সন্ধ্যার পরে প্রকাশ হতে চলেছে এবং তার সাথে সাথেই প্রকাশ হবে ভেরিফিকেশন ও ইন্টারভিউর লিস্ট। ভেরিফিকেশন ও ইন্টারভিউ লিস্টও প্রকাশ হয়ে যাবে রেজাল্টের সাথে সাথেই। বিগ ব্রেকিং নিউজ, vacancy বৃদ্ধি পেতে চলেছে নবম দশমের, নবম দশমের ভ্যাকেন্সি বৃদ্ধি পেতে চলেছে, অনেকটাই ভ্যাকেন্সি শূন্যপদ বৃদ্ধি পাবে, এমনটাই সূত্র মারফত খবর। Big breaking news, SSC 2ND SLST result প্রকাশ আগামীকাল সোমবার, আগামীকাল সোমবার রেজাল্ট প্রকাশ হতে চলেছে এবং তার সাথে সাথে যা ভ্যাকেন্সি রয়েছে তার থেকে কিছুটা ভ্যাকেন্সি, কিছুটা অর্থাৎ বেশ কিছুটা ভ্যাকেন্সি বৃদ্ধি পেতে চলেছে নবম দশমের জন্য। নবম দশমের জন্য ভ্যাকেন্সি বৃদ্ধি পেতে চলেছে। বিগ ব্রেকিং নিউজ, এমনটাই সূত্র মারফত খবর। খুব দ্রুত SSC board supreme কোর্টের নির্দেশেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে চাই, তাই দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। আজ এ পর্যন্ত।